ডাক্তার জাকির এক আপনি আমার নাম রিচার্ড একজন বাইবেল স্টুডেন্ট বাইবেল লাভার এছাড়াও পেশা একজন টেকনিশিয়ান আপনি বললেন যে বাইবেলে আছে যিশু খ্রিস্ট বলেছেন তারা দেবদূতের মতো হবে আধ্যাত্মিক শরীর দেবদূতের মতো এছাড়াও আপনি বললেন যে বাইবেলে নাকি কোথাও বলা নেই যে যিশু পুনরুত্থিত হয়েছিলেন আমি এখানে মাত্র একটা বলছি অনেক আছে ম্যাথিউ ষোলো অধ্যায়ের একুশ অনুচ্ছেদ বলছে আর সেই সময় থেকেই যিশু তার শিশুদের বলেছেন যে কিভাবে তিনি জেরুজালেমে যাবেন কিভাবে তার উপর অত্যাচার করা হবে তারপর মারা গিয়ে তিনি তৃতীয় দিনে পুনরুত্থিত হবেন এই কথা আছে তিনবার সবগুলো গসপেলেই বলা হয়েছে শুধু তাই নয় এছাড়াও বাইবেল বলছে কিভাবে তিনি ক্রুশবিদ্ধ হয়েছিলেন ছয় ঘন্টা ধরে কিভাবে মারা গেলেন তখন বলেছিলেন এল্লাহ আমাসাবাদ এখানে তিনি বাইবেলের ভবিষ্যদ্বাণীটা পূরণ করেছেন আর দেখবেন যে চারটা গসপেলি বলছে তার মৃত্যু সমাধি আর পুনরুত্থান সম্পর্কে এখন বললেন যে যিশু মিথ্যা বলেন না তিনি আধ্যাত্মিক শরীরের কথা বলছিলেন সেটা আলাদা কথা আত্মার রূপ এক জিনিস আধ্যাত্মিক শরীরে আরেক জিনিস কখনো কখনো আমরা ওই যে চেয়ে ভালো কখনো পশু চেয়েতেও খারাপ আসলে যিশুর পুনরুত্থানের ব্যাপারটা আলাদা আমি আসলে এখানে কোনো তর্ক করতে আসেনি। আমি এসব জেনেছি ঈশ্বরের অসীম করুণায় আর আমি আপনার চোদ্দটা প্রশ্নের সবগুলোর উত্তর দিতে পারব একদিন আমি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনে এসে আপনার প্রশ্ন সবগুলো প্রশ্নের উত্তর দেবো বিতর্ক করার জন্য না আমি আনন্দের সাথেই বলবো আর কথাটা সত্যি ট্রিনিটি শব্দটা বাইবেলে নেই শব্দটা নেই কিন্তু যিশু খ্রিস্ট ঈশ্বর এই কথাটা আমি আপনাকে বিভিন্নভাবে প্রমাণ করে দিতে পারি আপনাকে আমি এটা দেখিয়ে দিতে পারি আমার কাছে এখানে কিছু লিফলেট আছে বাইবেলের মধ্যে অঙ্কের বিস্ময়কর খেলা আছে এটা প্রমাণ হয় যে বাইবেলই সত্যি এটাই প্রমাণ বাইবেল পারফেক্ট তাই আমার কাছ থেকে আপনারাও কালেক্ট করে নিতে পারেন বাইবেলের প্রশ্নটা আমার যিশু খ্রিস্ট অনেকবারই বলেছেন তিনি মারা যাবেন তারপরে পুনরুত্থিত হবেন আপনাকে আমি আরো অনেক উদ্ধৃতি দিতে পারি বিশ অধ্যায়ের উনিশ অনুচ্ছেদ বলছে খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মারা যাবেন তারপর তৃতীয় দিনে যিশু খ্রিস্ট আবার পুনরুত্থিত হবেন এই তো শেষ আমার প্রশ্ন প্রায় শেষ প্রায় শেষ বলেন কোন সমস্যা নেই প্রশ্ন শেষ হয়েছে হ্যাঁ আমি একটু ব্যাখ্যা করলাম কোন সমস্যা নেই ভাই আমাদের আইআরএফ এ প্রতি রবিবার প্রোগ্রাম হয় বাইবেলেই সব কিছুর উত্তর আছে অন্য কোনো ধর্মে নেই রবিবার আমরা আইআরএফ এ প্রোগ্রাম করে থাকি ঠিকানাটা আপনি জেনে নিন প্রত্যেক রবিবার রবিবার সকাল সাড়ে দশটা

আর দ্বিতীয়বার আসার পর পুনরুত্থান যেটার কথা কোরআন ও বাইবেলে বলা আছে সেটাই হবে সত্যিকার পুনরুত্থান সত্যিকার মৃত্যুর সত্যিকার পুনরুত্থান আপনি যেটা বলছেন যিশু ক্রুশবিদ্ধ হওয়ার পর মারা গেলেন আপনি যেটা বলছেন সেটা লোক মুখে শোনে চোখে দেখে না আমি জানি কিছু লোক বলছিল আমরা তাকে মৃত দেখেছি সৈন্যরা বলছিল সেটা বাইবেলে দেখবেন গসপিলভ জন নয় অধ্যায় আমি উদ্ধৃতি দিচ্ছি গসপিলভ জন উনিশ নম্বর অধ্যায় তেত্রিশ অনুচ্ছেদ আমরা তাকে মৃত ভেবেছিলাম যেমন প্যাস্টার মনে করেছিল মেয়েটা মারা গেছে তিনি আরো বললেন তিনি এক্সপার্ট না একজন সাধারণ মানুষ তাহলে একইভাবে সৈন্যরা তাকে মৃত ভেবেছিল এখন চিকিৎসা বিজ্ঞানে দেখেন ডাক্তারদের স্টেথিস্কোপ লাগে নারীর স্পন্দন বোঝার জন্য এছাড়া বিভিন্ন মেশিন ইসিজি ইজি হার্টবিট ব্রেন তারপর ডাক্তাররা ভুল করে এই পেপার কাটিং গুলো দেখেন এগুলো নিউজ আর্টিকেল একজন লোক তিন ঘন্টা মৃত ছিল তারপর আবার জীবিত হয়েছে তিন দিন অনেক এটা দক্ষিণ আফ্রিকায় ফিলিপিন্সে অনেক কেস আছে ডাক্তার পরীক্ষা করেছে যন্ত্রপাতি দিয়ে যন্ত্রপাতি দিয়ে এখানে সাধারণ শন্য অপরেক্ষা করে বলছে তার মানে এ না তিনি মৃত আগে আমার উত্তরটা শোনেন তারপর লাইনের পেছনে গিয়ে আরেকটা প্রশ্ন করবেন অথবা রবিবার আই এ আসবেন তাহলে এই কথাগুলো লোকমুখে শোনা তিনি আসলে মারা গিয়েছিলেন কিনা প্রমাণ দিয়েছি চোদ্দটা পয়েন্ট আপনি বললেন সবগুলোর উত্তর দিতে পারবেন কিন্তু একটার উত্তর দেননি তিনি ছিলেন জীবিত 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 তার মানে তিনি পুনরুত্থিত হননি তিনি একদিন পুনরুত্থিত হবেন আমিও মানি প্রত্যেক মুসলমানই মানে দ্বিতীয়বার যখন তিনি আসবেন সেবার পুনরুত্থিত হবেন আর পবিত্র কোরআন বলছে সুরা মাইদার একশো ষোলো ও একশো সতেরো নম্বর আয়তে উল্লেখ আছে যিশু বলেছেন যে হে আল্লাহ তুমি এখানে সাক্ষী আমি তাদের কখনোই বলিনি আমার উপাসনা করো বা আমি আল্লাহ বরং আমি বলেছি আল্লাহর ইবাদত করো রাব্বি ওয়া রাব্বুকুম তিনি আমাদের সকলের প্রভু যিশু খ্রিস্ট সেটাই প্রচার করেছেন যেভাবে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তিনি বলেছেন তোমরা শুধু এক আল্লাহর ইবাদত করবে নিজেকে তিনি আল্লাহ বলেননি আমি কথা আগেও বলেছি গোটা বাইবেলে স্পষ্ট করে আপনি কিছুই পাবেন না আপনি বললেন বাইবেলে নাকি এমন কথা আছে যিশু বলেছেন তিনি ঈশ্বর গোটা বাইবেলে স্পষ্ট করে বলা আছে এমন কথা কোথাও পাবেন না যেখানে যিশু তার নিজের মুখে নিজেকে ঈশ্বর দাবি করেছেন আর বলেছেন আমার উপাসনা করো হ্যাঁ তিনি আবার আসবেন তিনি আবার আসবেন কি জন্য কোরআন বলছে সুরানিসার একশো আটান্ন নম্বর আয়ত উল্লেখ করা হয়েছে যে আল্লাহ আলা তাকে নিজের কাছে তুলে নিয়েছেন তাকে জীবন্ত তুলে নিয়েছেন জন্য দ্বিতীয়বার আসার পর তিনি আমাদের নতুন কিছু শেখাবেন না পবিত্র কর্ণেশ্বরা মাহিদা তিন নম্বর আয়তে আছে আজ তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম ইসলামকে তোমাদের দিন করলাম তোমাদের জন্য বিশ্বাস পূর্ণাঙ্গ করলাম নতুন কিছু তিনি শেখাবেন না তিনি দ্বিতীয়বার পৃথিবীতে এসে মুসলিমদের নতুন করে কিছু শেখাবেন না তিনি দ্বিতীয়বার পৃথিবীতে এসে সাক্ষ্য দেবেন যে আমি নিজেকে ঈশ্বর দাবি করিনি বলিনি যে তোমরা আমার ঘোষণা করো এ কথাটা বলা হয়েছে দ্বিতীয়বার আসার পরে লোকজন সবাই বলবে হে প্রভু হে প্রভু আমরা কি আপনার নামে সব অলৌকিক কাজ করিনি যিশু তখন তাদের বলবেন তোমরা অন্যায়কারী তোমরা পাপি তোমরা এখান থেকে চলে যাও আমি তোমাদের চিনি না তিনি এ কথা কাদের বলবেন মুসলিমদের হিন্দুদের খ্রিস্টানদের তোমরা আমার নামে অলৌকিক কাজ করেছ তোমরা এখান থেকে চলে যাও আমি তোমাদের কাউকে চিনি না যীশু খ্রিস্ট দ্বিতীয়বার যখন আসবেন সেই সময় পবিত্র কোরআনের সুরা ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে কুল্লু নাফিন দায়কাতুল মউত যে মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করিবে যীশু মারা যাবেন সাধারণ মানুষের মতই তারপর ইনশাআল্লাহ পুনরুত্থিত হবেন তিনি আমরাও অপেক্ষা করছি রোজ কিয়ামতের আগে যীশু পৃথিবীতে আসবেন আশা করি উত্তরটা পেয়েছেন